মধ্যরাতে অপারেশন সিন্দুর, পেহেলগাঁও জঙ্গি হামলার যোগ্য জবাব দিল ভারত। রাতেই প্রত্যাঘাত করল ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ইন্ডিয়ান আর্মি। পাকিস্তানের বাওয়ালপুরের হেডকোয়ার্টার, মুজাফফরাবাদের লাস্কারি ট্রেনিং সেন্টার ও মোট 9 জায়গায় আঘাত এনেছে ভারতীয় সেনা। স্থল, নৌ ও বায়ুসেনার জয়েন্ট অপারেশন এই সিন্ধু অপারেশন। এই হামলা শুধুমাত্র জঙ্গি লক্ষ্য করে ঘটনা হয়েছে। পাকিস্তানি মিলিটারির কোনো বেসকে টার্গেট করা হয়নি। ভারতীয় সেনাবাহিনী এই পদক্ষেপের নির্দিষ্ট পরিমিত। পাকিস্তানের প্রত্যাঘাতের কথা রাশিয়া, আমেরিকা এবং ব্রিটেনকে জানিয়েছে ভারত। হামলার বিষয়ে মার্কিন প্রতিরক্ষা সচিবের সঙ্গে কথা বলেছেন অজিত ডোভাল। পাকিস্তানের একটা ফাইটার জেট JF-17কে গুলি করে নামিয়েছেন ভারতীয় সেনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা রাত ধরে অপারেশন সিন্দুরের স্ট্রাইকের পরিস্থিতি মনিটর করেছেন। এয়ারক্রাফটের কথা পাকিস্তানের প্রধানমন্ত্রী স্বীকার করেছেন। হামলার জেরে একাধিক বিমানবন্দর বন্ধ রেখেছে তারা। কেন এই অপারেশনের নাম সিন্দুর? অপারেশন সিন্দুর নামের অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁওয়ের পর্যটকদের উপর যেভাবে হামলা হয়েছিল, অপারেশন সিন্দুর তার নামের যোগ্য জবাব। গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় জঙ্গি হামলার মূল নিশানায় ছিলেন পর্যটকরা। জঙ্গিরা ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে বেছে বেছে গুলি করেছিলেন পর্যটকদের। মহিলা বা শিশুদেরকে মারা হয়নি। তাদের চোখের সামনে খুন করা হয়েছিল পুরুষদেরকে। পেহেলগাঁওয়ের অধিকাংশ নিহতরাই স্ত্রী পরিবারের সঙ্গে ঘুরতে গিয়েছিলেন। স্ত্রীদের চোখের সামনেই তাদের স্বামীকে খুন করা হয়। হিন্দু মহিলারা সাধারণত কপালে সিঁদুর পরে বিবাহের চিহ্ন বহন করে। পেহেলগাঁওয়ের জঙ্গিরা সেই চিহ্ন মুছে দিয়েছে। নিহতদের মধ্যে এমন অনেকে ছিলেন যারা সদ্য বিয়ে করেছিলেন। তারা মধুচন্দ্রিমায় গিয়েছিলেন। উপত্যকার মাঝে স্বামীর নিথর দেহ আঁকড়ে বসে থাকতে দেখা গিয়েছে স্ত্রীকে। ঘটনার দিন কয়েক আগেই বিয়ে হয়েছিল তাদের। হামলার এই ধরনের কারণেই অপারেশন সিন্দুর নামটি আরও বেশি তাৎপর্য হয়ে উঠেছে।